নমস্কার বন্ধুরা, Amway Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের কাছে মাঝে মাঝে একটি প্রশ্ন আসে এবং সেই প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওর থাম্বনেইল দেখে ইতিমধ্যেই আপনি বুঝে গেছেন আজকের ভিডিওর বিষয় কী। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে থেকে Amway প্রোডাক্ট ব্যবহার করা যায় কিনা এবং বাংলাদেশে থেকে আপনি Amway ব্যবসার সাথে সরাসরি যুক্ত হতে পারবেন কিনা, এই হলো আজকের ভিডিওর মুখ্য বিষয়। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এই ভিডিওর শেষে থাকবে আপনার জন্য একটি দুর্দান্ত খবর, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে Amway ব্যবসা কিন্তু একশো কুড়িটি দেশে সগৌরবে চলছে। বর্তমানে Amway-এর যে বিভিন্ন ক্যাটাগরি, তাতে প্রোডাক্ট সংখ্যা দাঁড়িয়েছে প্রায় পাঁচশোর কাছাকাছি। গবেষণার মাধ্যমে উৎপন্ন এই সমস্ত প্রোডাক্টগুলি কিন্তু একদম ওয়ার্ল্ড ক্লাস। এই মুহূর্তে পৃথিবীর এক নম্বর ডাইরেক্ট সেলিং কোম্পানি হলো Amway। তাই Amway প্রোডাক্টের চাহিদা রয়েছে গোটা বিশ্ব জুড়েই। আসুন এবারে দেখিয়ে নিই Amway যে একশো কুড়িটি দেশে তার নিজস্ব ব্যবসা চালাচ্ছে সেই সমস্ত দেশের নামের তালিকা। এই হলো পৃথিবীর একশো কুড়িটি দেশের নাম এবং যেখানে Amway কিন্তু তার ব্যবসা এই মুহূর্তে চালাচ্ছে। এই সমস্ত দেশে Amway প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি আপনি ক্রয় করতে পারেন। দেখুন, এখানে এশিয়ার যে সমস্ত দেশের নাম দেখাচ্ছে সেখানে কোথাওই বাংলাদেশের নাম নেই। তাই বলা যায় এক অর্থে বাংলাদেশে কিন্তু Amway business বর্তমানে নেই। তবে কি বাংলাদেশে মানুষেরা Amway product ব্যবহার করতে পারবেন না? হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিও। অবশ্যই বাংলাদেশবাসীরাও Amway product কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি আগেই বলেছিলাম ভিডিও শেষে থাকবে একটি দুর্দান্ত খবর। আসুন এবারে শুনে নিই সেই খবরটি। আপনাদের একটি অনলাইন প্রতিষ্ঠানের নাম আমরা এখানে বলে দিচ্ছি, কিন্তু আপনি চাইলেই সরাসরি Amway product কিন্তু নিতে পারবেন বাংলাদেশ থেকেই। You by নামে এই অনলাইন প্রতিষ্ঠানটি কিন্তু পৃথিবীর যে কোনো দেশে আপনি থাকুন না কেন, আপনি কিন্তু Amway প্রোডাক্টগুলি সরাসরি সেখান থেকে কিনতে পারবেন। এবং তারা কি করবে, এই যে একশো কুড়িটি দেশের যে কোনো নিকটবর্তী একটি দেশ থেকে তারা Amway product সেখান থেকে ইম্পোর্ট করবে এবং আপনার বাড়িতে কিন্তু সেটি পৌঁছে দেবে। তাহলে আপনি কিন্তু Amway product ব্যবহার করার জন্য যে একশো কুড়িটি দেশের মধ্যে আপনাকে থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে Amway product কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তবে আরও কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কাছের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণের জন্য ধন্যবাদ।